রাজশাহীর বাঘায় ট্রেনের নিচে পড়ে এক পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন। এমন একটি ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হৃদয় বিদারক গল্প ছড়িয়ে পড়ে, যখন যার তার ভিডিওর সাথে তার ট্রেনের ভিডিও যুক্ত করে সেভ মিউজিক ব্যবহার করে ব্যক্তিগত আইডি বা পেজে প্রচার করছে এই পেঁয়াজ চাষির আত্মহত্যা বলে। সেই সাথে ফেসবুকের ক্যাপশনে লিখে, ঘটনা রাজশাহী আড়ানির। বৃদ্ধের স্ত্রী আট মাস আগে মারা যায়। এরপর দুই ছেলে ও দুই মেয়ে কিছুদিন বাবাকে রাখার পর আর রাখতে চায় না ওনাকে। এ নিয়ে অনেক ঝগড়া। এমনও রাত গেছে বৃদ্ধ সারা রাত উঠানে ছিল, ছেলেরা দরজা খোলেনি সহ আরও কিছু। ফেসবুকে ঘটনাটি পড়ে সবাই বৃদ্ধের সন্তানদের তীব্র ভাষায় আক্রমণ করে কমেন্ট করেছিলেন। এইসব post comment A B seventy one টিভির প্রতিবেদকের চোখে খুব ভালো করে পড়ে। সঠিকটা জানতে অনুসন্ধানের জন্য যাওয়া হলো বৃদ্ধের বাড়িতে। প্রতিবেদক কথা বলতে যায় শোকাহত পরিবারের সঙ্গে। যোগাযোগ করা হয় তার বাড়ির পাশের এক প্রতিবেশীর সাথে। সেই আসল তথ্য বের করতে অনেক সহযোগিতা করেন। সাথে নেন প্রতিবেদকের সহযোগী নাহিদ ইসলামকে। পরে তিনজন বাঘা উপজেলার মাঝপাড়ার বাউসায় তাদের বাড়িতে যায়। বাড়িতে গিয়ে কথা হয় এক বৃদ্ধার সাথে। তার পরিচয় জানতে চাইলে তিনি বলেন, আমি তার স্ত্রী, নাম মরিয়ম বেগম। কিন্তু প্রতিবেদক অবাক, ফেসবুকে লেখা হয়েছে তার স্ত্রী আট মাস আগে মারা গেছেন। এরপর তার কাছে জানতে চাইলাম ছেলে মেয়ে কয়জন। তিনি বলেন তার এক ছেলে ও এক মেয়ে। মেয়ের বিয়ে হয়েছে ঈশ্বরদীতে, সেখানেই থাকেন। আর তার ছেলে ঢাকায় একটি চাকরি করেন, সেখানে তার স্ত্রীকে নিয়ে থাকেন। বাড়িতে তারা স্বামী স্ত্রী দুজন থাকতেন। এরপর আর বুঝতে বাকি থাকে না যে দুই সন্তানের জিনিসপত্র ফেলে দেওয়া, দরজা বন্ধ করে বাবাকে বাইরে রাখা, চলে যেতে বলা, ফেসবুকে ছড়িয়ে পড়া ঘটনাগুলোর সত্যতা নেই।
আমার ছেলে মেয়ে, একটা সন্তান, এক ছেলে এক মেয়ে। আপনারা মিথ্যা অথচ দুই ছেলে দুই মেয়ে বলে প্রচার করছেন। আর আমার স্বামী সাড়ে তিনটার দিকেও কথা বলেছে আমার সঙ্গে। বাড়িতেও ডাক্তারের কাছে যাব বলে খাওয়া দাওয়া করেই বের হয়েছে। আর আপনারা মিথ্যা প্রচার করছেন। হঠাৎ করে এরকম ইয়া মোবাইলে কল করে এরকম সংবাদ দেয়। ভাবতে পারিনি যে সেই কাজ করবে। আমরা খুবই দুঃখিত, আপনারা এরকম আর মিথ্যা প্রচার করেন না।
কথা হয় ছেলে মীর রনির সাথে। তিনি বলেন, আমি ঢাকায় একটা ছোট চাকরি করি। ফেসবুকে আমার নামে যা লেখা হয়েছে সব তাদের ভিউ কামানোর জন্য, সব মিথ্যা। আমার মা এখনো বেঁচে আছেন। আমরা খুবই বিব্রতকর অবস্থায় পড়েছি।
আমি তার একমাত্র ছেলে, আমার একটা বোন আছে, আমরা দুই ভাই বোন।
আমার বাবার দুইটাই সন্তান, আমার বোন বড়, আমি ছোট। আমি ঢাকায় থাকি, একটা ছোট কোম্পানিতে চাকরি করি। আমি মাঝে মধ্যে বাড়িতে আসি, সব সময় সময় হয় না। আমার বাবা মা বাড়িতে থাকে। আর বাবা মার সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং এলাকার মানুষ সবাই জানে যে আমি কেমন বা আমার আচার আচরণ কেমন, বাবা মার সাথে সম্পর্কটা কেমন ছিল সবাই জানে। আমার তার সাথে কোনো মত দ্বন্দ্ব, রাগ বা কোনো কিছু নিয়ে তার সাথে আমার কোনো সম্পর্ক খারাপ নাই। আমরা ফেসবুকে দেখেছি যে অনেকে অনেক রকম মন্তব্য করেছে যে আমরা ভাই দুইটা মারামারি করছি, বাবাকে এই করছি। না, আমি আমার বাবার একমাত্র সন্তান, আমার কোনো ভাই নাই। আমার একটা বোন, উনি বাইরে থাকে, আমার কোনো ভাই নাই। এবং আমার স্ত্রী আমার সঙ্গে ঢাকায় থাকে, আমার স্ত্রীও দেশে থাকে না। তবে এখানে সবাক আমি বিশেষভাবে সব ফেসবুক ইউটিউবে আমি অনুরোধ করছি ভাই, সঠিক যাচাই বাছাই না করে বা সঠিক তথ্য না দিয়ে কোনো কিছুই আপনার মিডিয়া আপনার এটা সম্প্রচার করবেন না।
পরিবারের কাছে জানতে চেয়েছিলাম পেঁয়াজ চাষের জন্য মীর রুহুল আমিন কোনো ঋণ করেছিলেন কিনা। তখন তার স্ত্রী মরিয়ম বেগম বলেন, এনজিও থেকে ঋণ করেছেন, কিন্তু কিস্তি খেলাপি হয়নি, নিয়মিত কিস্তি দিয়েছেন, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। মেয়ে রুমি খাতুন বলেন, আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবাও আমাকে অনেক ভালোবাসেন। ফেসবুকে কিছু কিছু লেখা বা ভিডিও দেখছি যা মেনে নেওয়া কষ্টকর। আত্মহত্যার কথা জানতে চাইলে তিনি বলেন, আমার বাবা অনেক চাপা স্বভাবের, আমাদের সাথে সহজে কোনো কিছু শেয়ার করে না। আমার বাবা কেন এমন কাজ করলো আমরা ভাবতে পারছি না।
আমি তার মেয়ে বলতেছি। আমার বাবা একজন খুব ভালো মানুষ ছিল এবং আমার বাবা আমার মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। আমার বাবা আমাকে খুব ভালোবাসতো, আমার বাবাকেও আমি খুব ভালোবাসতাম। আপনারা যে মিথ্যা প্রচার চালাচ্ছেন এটা অনুরোধ লাগে করেন না। আমার বাবা কি জন্যে মারা গেছে আমরা নিজেরাও দুই ভাই বোন জানি না। আমরা খুব কষ্ট পাচ্ছি আপনাদের এই কথাবার্তায়। বাবা কখনোই শেয়ার করতো না, কোনো সমস্যা হলেও কখনো আমরা দুই ভাই বোন জিজ্ঞেস করলে বলতো না। তাই আমরা এটা কিছুই জানি না, আমরা দুই ভাই বোনই বাইরে থাকি। তা আপনারা প্লিজ সবাই জানেন বাবার মতো জিনিস পৃথিবীতে নেই। আমরা এমন কোনো সন্তান না যে বাবাকে আমরা কিছু বলবো। আমার বাবা কখনো আমাদের সঙ্গে উচ্চস্বরে কথা বলেনি, আমরাও দুই ভাই বোন কখনোই বাবার সঙ্গে উচ্চস্বরে কথা বলিনি।
তাদের কথা কতটুকু সত্যি তা যাচাই করতে কথা বলি প্রতিবেশী আনারুল সরকারের সাথে। তিনি বলেন, ফেসবুকের লেখা দেখে আমরা অবাক, এত কিছু হয়ে গেল আমরা বাড়ির সাথে বাড়ি হয়ে জানতে পারলাম না।
এদের ছেলে সন্তানের সাথে মেয়ের সঙ্গে সবার সাথেই সম্পর্ক তার অনেক ভালো ছিল। এখন ছেলের যে দোষ দিছে, এই ফেসবুকে যে নতুনভাবে একটা ইয়া ছাড়ছে, ছেলের বা ছেলের বউয়ের যে দোষ দিছে, এরা তো বাসায় থাকে না, এরা অনেক আগে থেকে চাকরি করে ঢাকায় থাকে। এগুলা তো অযথা ভুয়া খবর দিছে।
রেলওয়ে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউর রহমান বলেন, পরিবারের সঙ্গে পুলিশ কথা বলে জানতে পেরেছেন এই ঋণের দুশ্চিন্তায় মীর রুহুল আমিন পনেরো থেকে বিশ দিন ধরে কারোর সঙ্গে ভালোভাবে কথা বলেননি। শারীরিক একটু সমস্যাও ছিল। মূলত ঋণের কারণে তিনি আত্মহত্যা করতে পারেন। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।